আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি জয়দেবপুর রেলগেট। কিছু সুবিধা কিছু অসুবিধা নিয়ে কথা বলবো। সুবিধা আছে, ট্রেন চলাচল নিরাপদ, মানুষ যাতায়াত করতে পারে সহজে। কিন্তু ট্রেন আসলেই শুরু হয় আসল সমস্যা। গেট বন্ধ, দুই পাশে যানজট, বাস, রিক্সা, বাইক সব দাঁড়িয়ে যায়। পাঁচ মিনিটের রাস্তা অনেক সময় পনেরো মিনিট লাগে। ভিড় আর অপেক্ষা সব মিলিয়ে ভোগান্তি কম নয়। রেলগেট দরকার, কিন্তু আধুনিক সমাধান না হলে এই যানজট থেকেই যাবে। আপনার মতামত কমেন্ট করে জানান। এবার কথা বলা যাক জয়দেবপুর মার্কাজ মসজিদ নিয়ে। এটা জয়দেবপুর মার্কাজ মসজিদ একটা ইবাদতের জায়গা, একটা আত্মিক শান্তির ঠিকানা। ব্যস্ত শহরের মাঝেও এখানে এলে মনটা শান্ত হয়ে যায়। এই মার্কাজ মসজিদটি প্রায় উনিশশো ষাটের দশকে নির্মিত হয়। তখন থেকেই এটি তাবলিগ জামাতের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিতি। দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসে ইবাদত, দোয়া আর আত্মা শান্তির জন্য। জয়দেবপুর এলেই এই মসজিদে একটু সময় কাটানো মানে নিজের ভেতরটাকে একটু নতুন করে পাওয়া। এবার কথা বলা যাক জয়দেবপুর রেল স্টেশন নিয়ে। জয়দেবপুর রেল স্টেশন গাজীপুর এলাকার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র। এখান থেকে ঢাকা, ময়মনসিংহ সহ অনেক জায়গায় সহজে যাতায়াত করা যায়। এটাই এর সবচেয়ে বড় সুবিধা।
প্রতিদিন হাজারো মানুষ কম খরচে ট্রেনে যাতায়াত করছে। ছাত্র, চাকরিজীবী আর সাধারণ মানুষের জন্য এটা বড় ভরসা। তবে অসুবিধাও আছে। প্ল্যাটফর্ম আর বসার জায়গা তুলনামূলক কম, ফলে ভিড়ের সময় কষ্ট হয়। পরিচ্ছন্নতা আর শৃঙ্খলার অভাব অনেক সময় চোখে পড়ে। সব মিলিয়ে স্টেশনটা খুব দরকারি হলেও আধুনিক সুবিধা বাড়ানো এখন সময়ের দাবি। এবার কথা বলা যাক জয়দেবপুরের কাজী মার্কেট আর পৌর মার্কেট। এই দুইটা জায়গা শহরের বাণিজ্যর প্রাণ কেন্দ্র। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে কাপড়, কসমেটিক্স, ইলেকট্রনিক্স সব এক জায়গায় পাওয়া যায়। সবচেয়ে বড় সুবিধা হলো দাম তুলনামূলক কম, দোকানের বৈচিত্র্য। এ কারণে আশেপাশের এলাকার মানুষ নিয়মিত এখানেই কেনাকাটা করে। তবে ভিড়ের সময় চলাচল একটু কষ্টকর। পার্কিং আর হাঁটার জায়গা কম থাকায় এখানে ঝামেলা হয়ে থাকে। তারপরও বলতে হয়, কাজী মার্কেট আর পৌর মার্কেট ছাড়া জয়দেবপুর দৈনন্দিন জীবন কল্পনাই করা যায় না। আমার কাছে দেখা সবচাইতে সুন্দর ডাকঘর এটি গাজীপুরের। এটা গাজীপুর প্রধান ডাকঘর, শহরের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি সেবা কেন্দ্র। চিঠি, পার্সেল, মানি অর্ডার থেকে শুরু করে নানান ডাক সেবা এখান থেকে পরিচালিত হয়। ডিজিটাল যুগেও অনেক মানুষ এখানেই ডাকঘরের উপর নির্ভর করে। গাজীপুরের যোগাযোগ ব্যবস্থায় এই জায়গার গুরুত্ব। পাশেই রয়েছে সুরমা রেস্টুরেন্ট। এটি অনেক পুরাতন এবং এখানে মানসম্মত খাবার পাওয়া যায়।
বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদ আমাদের মুক্তিযুদ্ধের গৌরবের স্মারক। এখান থেকে মুক্তিযোদ্ধাদের অবদান ও ইতিহাস সবার জন্য জানা যায়। এখন আমি আপনাদের দেখাবো আমার সবচেয়ে প্রিয় একটি জায়গা, মাছের বাজার। এখানটা জয়দেবপুরের নাম্বার ওয়ান মাছের বাজার, শহরের সবচেয়ে বড় জনপ্রিয় মাছের বাজার। সকল ধরনের তাজা মাছ, চিংড়ি, কাঁকড়া, ইলিশ থেকে শুরু করে দেশি ও বিদেশি সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়। মূল সুবিধা হলো মাছ সবসময় তাজা আর দামও তুলনামূলক কম। এছাড়া বিক্রেতারা অনেকেই গ্রাহক বান্ধব, তাই সহজে কেনাকাটা করা যায়। তবে ভিড়ের সময় চলাচল একটু কষ্টকর হয়, তাই সকালে বা বিকেলে আসলে সব কিছু আরও স্বস্তিতে পাওয়া যায়। জয়দেবপুরে আসলে মাছ কিনতে এই বাজার ছাড়া বিকল্প কম। এই বাজারে রাতের সৌন্দর্য আরও বেশি ভালো লাগে, তাই আমি আপনাদের রাতের ভিডিওটাও দেখালাম। এই ছিল আমার আজকের মতো। দেখা হবে আবার ইনশাল্লাহ নতুন কোনো নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe please.